আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন বান্দরবন থাকার পরে আজকে যাচ্ছি নীলগিরিতে। আর ভিডিওটা যখন স্টার্ট করছি তখন আমি বান্দরবন শহর থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার দূরে চলে আসছি। দেখতেই পাচ্ছেন পাহাড়ি রাস্তা একদম মেঘে ঢেকে গেছে। আলহামদুলিল্লাহ। এখন যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটা হচ্ছে ওয়াই জাংশন। এটা বান্দরবন থেকে রুমা আর থানচি যাওয়ার যে পথটা আছে এখান থেকে ভাগ হয়ে গেছে। এরপরে আমরা থানচির যে রোডটা আছে এদিক ধরে চলে যাচ্ছি হচ্ছে নীলগিরির পথে। এই রোডে কয়েক কিলোমিটার আসার পর এখন যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে চিম্বুক আর্মি চেকপোস্ট। আর এখানে হচ্ছে সেনাবাহিনীর সুন্দর একটা ক্যান্টিন আছে, খুবই সুন্দর। ক্যান্টিন থেকে এক কাপ চা নিয়ে সরাসরি চলে আসলাম নীলগিরি। দেখতে পাচ্ছেন নীলগিরির সেই সুন্দর গেট সবাইকে স্বাগতম জানাচ্ছে, welcome to Nilgiri. কত সুন্দর, একদম মেঘে ঢেকে গেছে। এই মেঘগুলো এত কাছ থেকে দেখার জন্যই সবাই এত কষ্ট করে নীলগিরিতে আসে। এখানে প্রায় মেঘের সাথে ছিলাম 1 ঘন্টার মতো। নীলগিরি থেকে নেমেই হাতের বামে ঠিক এরকম পাহাড়িদের ফলের দোকান পাবেন। এরা এখানে আম, তারপর হচ্ছে কি আনারস, কলা, আরও পাহাড়ি যে আর কি ফল আছে এগুলো নিয়ে বসে থাকে। আপনি বললে এরা হচ্ছে আপনাকে কেটে সুন্দর করে লবণ দিয়ে দিয়ে দিবে খাওয়ার জন্য। এখানে এদের বাজারটা একটু দেখাচ্ছি, দেখেন মানে বেশ কয়েকটা দোকান আছে, কাঁচা পেঁপে, তারপর আরেকটু সামনে যাই চলেন দেখানোর চেষ্টা করি এখানে কি কি আছে। কলা, কাঁচা কলাও আছে এখানে। তো চলেন এখানে না থাকি, এরপরে যে জায়গাটায় যাচ্ছি এটা হচ্ছে বান্দরবনের সবচাইতে সুন্দর জায়গা। মানে বান্দরবন আসলে এখানে ছবি না তুলে কেউ যাবে না। এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এখানে ছবি তোলার জন্য সব সময় ভিড়, মানে একদম সিরিয়াল পাবেনই না। আগে একটু দেখাই আপনাদেরকে, তারপর দেখি আমি একটু সুযোগ পাই কিনা ভিতরে যাওয়ার। যে ভিড়, মানে যে মেঘগুলো সচরাচর আকাশে ভাসতে দেখেন, আর এই মেঘগুলো হচ্ছে এখানে হাতের সামনে পাবেন একদম, মানে আপনি হাত দিয়ে ধরতে পারবেন। যাই হোক, অনেকক্ষণ পরে ভিতরে যাওয়ার একটা সুযোগ পাইলাম, যাই একটু মেঘের সাথে দেখা করে আসি। অনেক সুন্দর অনুভূতি, সবাই আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে চলে আসলাম এর পরের স্পট, চিম্বুক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন বান্দরবন। এটা আরও সুন্দর জায়গা, মেঘের কারণে দেখেন কত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে। মানে না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে ক্যামেরায় দেখে বোঝা যায় না যে অ্যাকচুয়ালি এখানে পরিবেশটা কেমন, খুবই সুন্দর।
এখন যে জায়গাটায় আছি এটার নাম হচ্ছে শৈলপ্রপাত ঝর্ণা। এই জায়গার সৌন্দর্য এক কথায় আলহামদুলিল্লাহ, মানে ভাষায় প্রকাশ করার মতো না। চোখে না দেখলে সত্যিকার অর্থে বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর জায়গা বাংলাদেশে আছে। এটা ভাষায় বলে বোঝানো যাবে না যে এটা কত সুন্দর। শুধু দেখতে থাকেন। এটার পরে পাহাড়িদের একটা বাজার দেখিয়ে আমাদের সম্পূর্ণ যাত্রাটা এখানে শেষ করব। যাত্রাটা প্রায় 110 থেকে 15 কিলোমিটারের মতো দীর্ঘ ছিল। আর দেখতেই পারতেছেন রাস্তার সৌন্দর্যগুলো দেখাইতে পারলাম না, অবশ্যই আপনারা আসবেন। আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একবার এই বান্দরবনে এসে ঘুরে যাওয়া উচিত। মানে বান্দরবনের সৌন্দর্য যদি না দেখেন আপনি গোটা বাংলাদেশের সৌন্দর্যটা দেখতে পারবেন না। এত সুন্দর সুন্দর জায়গায় বান্দরবনে আল্লাহ তাআলা রাখছেন, আলহামদুলিল্লাহ। সবাই চেষ্টা করেন একবার আসার জন্য। আসসালামু আলাইকুম।